আসতে পারি?
ইয়েস, আসতে পারেন, বসেন। সার্টিফিকেটে তো ভালোই মার আছে। আগে কোথাও চাকরি করেছেন?
জি স্যার, চাকরি করি, কিন্তু কারোর পাত্তাই দেই না আমি।
কি বলেন, চাকরি করে কারো পাত্তাই দেন না? তাহলে তো আমার কোম্পানিতে জব করলে তো আপনি আমাকে পাত্তাই দিবেন না। আপনার বাপের নাম কি?
আদর,
আপনার মায়ের নাম?
মায়া, স্নেহ।
আপনার নাম? রে ভাই, এরকম নাম হয় নাকি? বাপের নাম আদর, মায়ের নাম মায়া, আপনার নাম স্নেহ। আমার সিগারেট কোম্পানির নাম শুনছেন?
জি, ইয়া হওয়া কোম্পানি।
যাক, রাইট বলছেন, আমার কোম্পানির নাম সুন্দরভাবে বলছেন। তো আমার কোম্পানিতে আসতে হলে প্রথমে আপনাকে সিগারেট খেতে হবে। আপনি সিগারেট খান?
জি।
দিনে কয়টা খান?
10 প্যাকেট।
10 প্যাকেট? ওরে বাবা, অনেকগুলো তো। কখন কখন খান?
যখন মন চায় তখনই খাই।
আরে ভাই, এটা একটা নিয়ম হলো নাকি?
এটাই নিয়ম।
এভাবে হলে আপনি কোম্পানিতে কিভাবে জব করবেন? যখন তখন তো আপনাকে সিগারেট খেতে দিবে না।
নিশে উঠে কি করব?
আপনি মানুষকে কিভাবে সিগারেট খাওয়াবেন একটু বলেন দেখি।
যাদের সংসার আছে তাদের সংসার ভেঙে দেব।
তারপর
সংসার ভেঙে দিয়ে 18 কোটি মানুষের হাতে 18 কোটি সিগারেট ধরাই দেবো, তারাই সিগারেট সেল দিয়ে দেবে।
ভাই, এভাবে যদি 18 কোটি লোকের সংসার ভেঙে দেন তাহলে তো আপনার মতো ক্যান্ডিডেট আমার দরকার নাই ভাই। তাহলে 18 কোটি মানুষের সংসার আগুনে জ্বলবে। তার মানে আমি আপনাকে নিতে পারতেছি না। আপনি এখন আসতে পারেন ভাই।
বেটা, তুই যদি মানুষের ভালোই খুঁজস তো সিগারেট কোম্পানি খুলছিস কেন? বাংলাদেশে আর ভালো কোম্পানি ছিল না?
ভাই, ভাইবাটা আমি নিচ্ছি।
তোর কোম্পানি চাকরি করবো না আমি।
কোন ক্যান্ডিডেট আসছে আমাকে ধমক দেয়, পোষা নোংরা, বেয়াদব। আপনার নাম কি?
সাকিব।
সাকিব। আমার কোম্পানির নাম জানেন?
জি জানি।
আচ্ছা বলেন দেখি।
ইয়া হুয়া কোম্পানি।
ইয়াহু কোম্পানি। আপনি সিগারেট খান?
না, আমি সিগারেট খাই না।
হ্যাঁ বেটা, আপনি সিগারেট খান না মানে? আপনি জানেন না এই কোম্পানিতে আসতে হলে আগে সিগারেট খেতে হবে? আমি এখানে বসে আছো কেন? যাও এখান থেকে।
আমি সিগারেট খাবো না, আপনার কোম্পানিতে আমি চাকরিও করবো না।
আসতে পারি স্যার?
ইয়েস, অবশ্যই আসতে পারো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার আমার সিভি।
তো দেখতেছি অনেক জায়গায় জব করেছেন, বর্তমানে কোন কোম্পানিতে আছেন আপনি?
এখন কোনো কোম্পানিতে নাই স্যার।
আচ্ছা, আর কি জানেন বলেন?
আপনার কোম্পানি এ থেকে জেড পর্যন্ত জানি।
এ থেকে জেড পর্যন্ত জানেন?
জি।
বাহ, তো দারুণ। আচ্ছা বলেন দেখি, আমার কোম্পানির সিগারেট আপনি কিভাবে সেল দিবেন?
আর আপনার কোম্পানির সিগারেট আমি সেল দিব, বাংলাদেশের যত প্রেমিক প্রেমিকা আছে ওদের প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিব।
ভালো আইডিয়া করছেন, ভালো আইডিয়ার কথা বলছেন। আপনার চাকরি একেবারে কনফার্ম, বুঝছেন? কিন্তু আগে বলেন দেখি, প্রেমিক প্রেমিকার কাছে আপনি কিভাবে সিগারেট সেল করবেন?
এই যে যখন তাদের প্রেম ভেঙে দিব তখন প্রেমিকারা ব্যর্থ হয়ে যাবে, আর ব্যর্থ হয়ে সিগারেট খাবে, তখন আপনার সিগারেট বেচা কিনা বেশি চালু হয়ে যাবে। এভাবেই আপনি সেল বাড়িয়ে দেবেন সিগারেট।
সিগারেটই দিতে পারবো না।